অর্থাৎ ভগবানকে আমি যদি কিছু দিই, দেখবে তার ফল কি আমরা বুঝতে পারবো। ভগবানকে বলি মহারাজ তার নিজে সব কিছু দিয়ে দিয়েছিল, তাই তার স্ত্রী নাকি তার বোন বললো যে তুমি নিজেকে এখনো দাওনি, একটু বাকি আছে, 3 পদ দিবে, 2 পদে সব নিয়ে নিয়েছো কেড়ে সব কিছু, স্বর্গরাজ্য যা কিছু সব। তৃতীয় পদে কোথায় হলো? তখন বলে আমার মাথায় দেন, আপনি আমাকে নিয়ে নেন। তখন ব্রাহ্মণদেব বললেন, ভগবান বামনদেব কৃষ্ণ, যে কেউ আমাকে দিলে আমিও তার কিছু দিই, আমার সব ভক্ত, বলো তোমার কি চাই, কিছুই নিবে না। এইটাই হলো শুদ্ধ ভক্তের লক্ষ্য। সে ভগবানের কাছে কিচ্ছু চায় না, যদি একান্তই দিতে দাও কিছু, আমাকে সেবা দাও। স্বাভাবিকভাবে এইভাবে সে ভগবানের হৃদয় চুরি করে নেয়, যা যা গোপীরা করেছিল, সে নিজেকে সম্পূর্ণ দিয়ে দিয়েছে, নিবেদিত আত্মা। আমি ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, মানস দেহ, আমার দেহ মন যা কিছু আমি আমার বলে আছে, হে ভগবান আপনার চরণে আমি দিচ্ছি, আপনার সেবায়। অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর। তে আরেক জায়গায় গানে বলেছে যে ভগবানের শরণাগত হয় সম্পূর্ণ, এই 6টা পয়েন্ট আছে, যা ভক্তির অনুকূল, যা ভক্তির প্রতিকূলতা ত্যাগ, অনুকূলতা গ্রহণ, সম্পূর্ণ বিশ্বাস ভগবান আমাকে রক্ষা করবে, সম্পূর্ণ বিশ্বাস ভগবান আমাকে ভরণ পোষণ করবে, তাহলে আমি সেবা করে যাই। হাতিটা ভগবানের হাজার হাজার হাতি ভগবানের সেবা করে না, আর টন টন খাওয়া একবারে নাস্তাই করে, সকালকার খাওয়ারই খায় 80 পাউন্ড, হয়তো 40 কেজি ধরলাম, তো তো খাটছে না, ওকে দিচ্ছে, আর পিঁপড়াকেও দিচ্ছে, আর আমাদের দিবে না যদি খাটি? কি মনে হয় আপনাদের? ইস্কনে prabhupada বলেছে তখন 10,000 ভক্ত বলে কালকে আমরা কি খাবো, তার টাকা নেই, সবজি কিছুই নেই, যাওয়া পর কোথার থেকে আসছে প্রতিদিন খাবার, কৃষ্ণ দিচ্ছে, চলছে এটা। আর তাহলে এটা যদি দেয় অন্যকে দিবে না? হ্যাঁ, এইভাবে আমাদের মন্দির, একটা মন্দিরে হ্যাঁ 25 থেকে 250 300 ভক্ত, গাড়ি আছে, বাড়ি আছে, প্রসাদ সবই আছে, জামা কাপড় কোথেকে আসছে? কৃষ্ণ দিচ্ছে। আচ্ছা, ওই কাইটটা বলছিলাম, তাই ওর মাস্টারমশাই গেল, গিয়েছেন, বলছে দীনবন্ধু গোপাল, যাই হোক, ঠন ঠন কিছুই আসছে কেন? না সরল না। সেই রকম একটা মেয়ে, এ কম বয়সী বউ আর শাশুড়ি ভাগবত পাঠ শুনতে যায়, এখানে যাবেন মা? হ্যাঁ গেছে। তাই নদী পার হয় আসতে, তো ভাগবত পাঠে বলছে ভাগবত পাঠক, আনন্দে ভগবানের নাম করো, তাহলে সংসার সমুদ্র পার হয়ে যাবে।
সংসার সমুদ্র মানে 84 লাখ জীবন আর আসতে হবে না, পশু পাখি ব্রহ্মা থেকে নরক বাস এসব কিচ্ছু হবে না, শুয়ার টুয়ার, তাই ভগবানের কাছে যাবে, আনন্দে ভগবানের নাম। আমরা কি আনন্দে ভগবানের নাম করছি বিশ্বাসের সঙ্গে? ফিরে আসার পথে একটা ছোট নদী পার হচ্ছে, জোয়ার ভাটা খেলেছিলেন, যাওয়ার সময় অল্প জল ছিল, শাড়ি কাপড় তুলতে হয়নি। এখন যখন এসছে ফিরে যাওয়ার পথে সন্ধ্যাবেলা যখন রাত হয়ে গেছে, ফিরে যাচ্ছে হরিকথা শুনে, ওই মেয়েটা তো যখনই শুনলো, বউটা 19-21 বছরে, বিশ্বাস আছে সরল, আর উনি পাকা বাঁশ যেমন বেঁকানো যায় না, ভেঙে যায় গিয়ে, আর কচি বাঁশে বেঁকালে অনেক কিছু করা যায়, ফার্নিচার। তো মেয়েটা বিশ্বাস করে তখন থেকেই নাম করছে আনন্দে ভগবানের নাম, সব সমাধান হয়ে যাবে। কি করলে ভগবানের নাম করলে যত সমস্যায় সমাধান। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, যায় সকলে বিপদ ভক্তি বিনোদ বলেন যখন ও নাম গায়, কি নাম? ভগবানের নাম। রাধা কৃষ্ণ বলো সঙ্গে চালো, এইমাত্র ভিক্ষা চায় আপনার চরণে পুরাণ প্রার্থনা করছি, শুধু হরিনাম করতে থাকুন, সব ভুলে যান। চৈতন্য মহাপ্রভু বলেছে তার কথা মতো চলুন, দেখুন আপনার সমস্যা সমাধান হয়। হ্যাঁ, তা চলবো না, তা কিছু চলবো কিছু চলবো না। তাই মেয়েটা যাচ্ছে হরিনাম করতে করতে, হ্যাঁ, এদিকে জল বেড়ে গেছে গিয়ে, ছোট নদী, ও দেখছে পার হয়ে যাচ্ছে, ওর কাপড় যাওয়া তুলতে হচ্ছে না শাড়ি। পিছনে শাশুড়ি আসছে, শাশুড়ি দেখছে ডুবে যাচ্ছে আস্তে আস্তে। শাশুড়ি বলছে, এ বউ, ডাকছে। বউ বলছে, কেন ডাকছেন? তবে দেখছি যে আমি ডুবে যাচ্ছি, তুমি আমাকে সাহায্য করছো না এসে, তুমি নিজে চলে গেলে গিয়ে। তো হ্যাঁ, শুনলেন না হরি কথা, ওখানে আনন্দে হরিনাম করেন। কি তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমাকে উপদেশ দিচ্ছ? আমি তোমাকে উপদেশ, আমি শাশুড়ি। এখানে হয়তো অনেকেই শাশুড়ি আছেন, কিছু মনে করেন না, আপনাকে বলছি না, কিন্তু সব বউকে একদিন হয়তো শাশুড়ি হতে হবে, তাই না? তখন কি হবে? সেই জন্য এখান থেকে শুনুন কি করছে। তারপরে সে বলেছে, হরিনাম কয়, সে এত কথা বলে যাচ্ছে, একবারও হরে কৃষ্ণ বলে না। ছেলেটা ইস্কনে থাকে, মাকে বলছে, মা শয্যাশায়ী, যে কোনো মুহূর্তে মরবে, মা হরে কৃষ্ণ কর বারে বারে। মা কিছু বলে না। এ অনেকদিন হরিনাম করেছে ইস্কনে, জানে কিসের সব ছেলেই মার ভালোটা চায়, বাপের ভালোটা চায়, মা বাপ যেমন চায়। মা মরতে যাচ্ছে, সদ্গতি হয়, মাকে বারে বারে মা হরিনাম করো, হরে কৃষ্ণ করো। অনেকক্ষণ চুপ, হঠাৎ মা বলে রেগে গিয়ে বলছে, আমি এত কথা বলতে পারবো না, আমি এত কথা বলতে পারবো না, এতক্ষণই কথা বলবো। হরে কৃষ্ণ।
ওই মেয়েটা বলে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে। কেন? আচ্ছা, একজন কোথায় না, একজন সরল, তাই যা বলেছে আচ্ছা এই ইয়ে পাঠক বিশ্বাস করে, আরেকজন। তাই বাংলা একটা কথা আছে, কাঁচায় না নোয়ালে বাস। যখন বাসটা কাঁচা তখন আপনি নোয়ানো যাবে। বাচ্চা সেগুলো হরে কৃষ্ণ বল, বাচ্চাকে ও হরে কৃষ্ণ বলবে, যতই অনেক বড় বয়স হবে সহজে বলবে, কেন অন্যের সঙ্গের প্রভাবে অন্য কিছুতে বিশ্বাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই আসছে না। তাই অনেক সময় আমরা বলি সবার মধ্যে সবাই বলুন হরে কৃষ্ণ, দেখা যাচ্ছে কতজন বলছে আর কতজন বলছে না। ভগবান বলছে সংশয়াত্মা, যার আর কি সন্দেহ আছে, সে এখানেও সুখে থাকতে পারবে না, আগামী জীবনেও সুখে থাকতে পারবে না। দু নৌকায় পাও দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, তাই হবে তা আপনার দু নৌকায় পাও দিবেন, ভগবানের কথা বিশ্বাস করুন। তাই তারপরে কি বাকি ছিল কিছু? হ্যাঁ, what is the shortest definition of God? Srila Prabhupada বলছে সবচেয়ে সংক্ষেপে ভগবান কি বলতে পারে, তার লক্ষ্যটা কি বলছে, যার চেয়ে বড় কেউ নেই, সব ব্যাপারে বড় কেউ নেই, যার সমান কেউ নেই, এই হচ্ছে ভগবান। খুব সংক্ষিপ্ত জান Krishna. How to please God, কি করে ভগবানকে তুষ্ট করা যায়? আমাদের আচার্য এসে বলেছেন, সমস্ত আচার্যরা বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, প্রতিদিন আমরা প্রার্থনা করি, যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, অর্থাৎ যার কৃপা হলে ভগবানের কৃপা পায়, যাকে সন্তুষ্ট করে ভগবানের প্রতিনিধি গুরু। তাই প্রভুপাদ গুরু আমাদের সকলেরই শিক্ষাগুরু, যে শিক্ষা দেয় তার থেকে দীক্ষা নেওয়া উচিত। সেই জন্য যারা সত্যি সত্যি ভগবান ধামে যেতে চায় তারা গুরু যা বলেছে সেগুলোকে দেখে, অন্য বা কৃষ্ণ তা বলেছে কিনা, অন্য সত্যিকারের সাধু শুধু তা বলেছে কিনা, তাই বুঝতে নিশ্চিত এটা ঠিক আছে, এইভাবে চলে। ভগবদ্গীতায় চারটে শ্লোক আছে, বলছে ভগবানের লক্ষণ কি, যিনি সবকিছুর কারণ, যার থেকে সবকিছুর উৎপত্তি হচ্ছে, যা কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডে বা তারও বাইরে চিৎ জগতে সবই ভগবানের থেকে আসছে। এই জড়জগৎটাও ভগবানের থেকে আসছে, এটা হলো তার লক্ষণ ভগবানের। আবার কি বলছে যে ভক্তের লক্ষণ কি, সেটা আগেই বললাম, সবসময় ভগবানের কথা চিন্তা করে, হ্যাঁ হ্যাঁ, সব মচ্চিত্ত মদগত প্রাণ, জীবনটা ভগবানের জন্য দেয়, ভগবানের কথা আলোচনা করে আনন্দ পায় এবং অন্যকে আনন্দ দেয়। ভগবান কাকে কৃপা করেন? যে যথা মা যা যেমন যেমন ভগবানের কথা মতো চলে, তার শরণাগত হয়, তেমন তেমন ভগবান তাকে কৃপা করে। যে যথা মাম প্রপদ্যন্তে ভগবান ভগবদ্গীতা বলেছেন, এগুলো শ্লোকগুলো জানবেন আপনারা, নাহলে কি করে জীব হরি হরি হরিভজন করবেন। What are the subject discussed in Bhagavad Gita? বললাম ওই যে পাঁচটা জিনিস।
হ্যাঁ, ওই ভগবদ্গীতার ভূমিকার মধ্যে কিন্তু আছে, কিন্তু পড়তে হবে। তাই পড়বো না, আমি ভক্ত হয়েছি বললাম, তাই সুযোগ সুবিধা জড়জাগতিক অনিত্য যেগুলো পাবেন, কিন্তু ভগবানের কাছে যেতে পারবেন না বা সেরকম ফল পাবেন। কে মায়া থেকে উদ্ধার পায়? যে ভগবানের শরণাগত হয় সে মায়া তাকে তার কিছু করতে পারে না, সে উদ্ধার মায়া থেকে। ভগবানের সবচেয়ে গোপনীয় জ্ঞান অর্জুনকে কি বলেছিলেন বললাম, হ্যাঁ, সব ধর্ম ত্যাগ করে আমার শরণে নাও, সবসময় আমার কথা ভাবো, আমার ভক্ত হও, আমার উপাসনা করো, আমাকে প্রণাম করো, তুই নিশ্চয়ই আমার কাছে এসে পড়বে। এই আর কি। শিষ্যকে, অনেকেই শিষ্য হচ্ছে দীক্ষা নিয়ে, শিষ্য মানে সস ধাতু শাসন থেকে আসছে, শাস্ত্রের শাসন, শস্ত্র অস্ত্রের শাসন, অস্ত্র শস্ত্র, আর যে গুরুর নির্দেশ আজ্ঞা পালন করে সে হলো শিষ্য। আর গুরুকে যিনি গাইড পারমার্থিক পথে যে অন্যকে ভগবানের দিকে নিয়ে যান, যার কথা মতো চললে, যার সেবা করলে তিনি এসে বলে দেন। দীক্ষা মানে কি? দীক্ষা মানে দিব্য জ্ঞান লাভ। দিব্য জ্ঞান কি? আমি ভগবানের অংশ, তাই আমার কাজ হলো ভগবানের সেবা করা, প্রীতির সঙ্গে ভগবানের সেবা করা, তাহলে আমি ভগবানের কাছে যাবো, ভগবানের সঙ্গে থাকবো। যেমন সূর্যের অংশ বললাম, একটা স্পার্ক, একটা স্ফুলিঙ্গ, সূর্যটা কি বিশাল, এই পৃথিবীটার হয়তো 14 লক্ষ গুণ বড়, আর আমি তার একটা স্ফুলিঙ্গ মাত্র। আমি সেটা আছে, সে স্ফুলিঙ্গটা এখন ঢাকা আছে অন্য কিছু দিয়ে, যে ঢাকাটা, আবরণটা অনাবৃত্তি শব্দাত, শব্দ যারা সেটা অনাবৃত হবে। সে শব্দ কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরিনামের মধ্যেই সব কিছু আছে আসলে, কিন্তু আমরা শুদ্ধভাবে নাম করছি না, তাই অনুভব করতে পারছি না। শরণাগতির 6টা পয়েন্ট আছে, বিষয় আছে, যা ভক্তির অনুকূল তা করা, যে ভক্ত সঙ্গ করা, প্রতিকূল তা ত্যাগ করা, অভক্ত সঙ্গ ত্যাগ করা। হ্যাঁ হ্যাঁ, আর কি ভগবান আমাকে রক্ষা করবেন সবসময়, আমি তার শরণাগত হলে সেই অনুযায়ী, আর আমার ভরণ পোষণ করা, দৃঢ় বিশ্বাস। 4টে সব কিছুই ভগবানের স্বার্থে করা উচিত। পঞ্চম, ষষ্ঠ, সম্পূর্ণ ভগবানের কাছে আত্মনিবেদন করা বা ভগবানের কাছে বিনম্র থাকা, আর নিজেকে মনে করা আমি সবচেয়ে পতিত। এই 6টা পয়েন্ট মনে রাখা উচিত। তাই ভগবান যে আমার প্রার্থনায় সাড়া দিচ্ছে, তিনি দেখতে বিগ্রহ মনে হচ্ছে, যে তাকে ভাবছে পাথর দিয়ে তৈরি, তার কাছে পাথর, আর যে জানে সাক্ষাৎ ভগবান আমার কাছে দাঁড়িয়ে আছে, ভগবান বিগ্রহ, তিনি সেখানে তার কথা মনে করা মানে বিগ্রহের কথা মনে করছি, তার পাদ চিন্তা করছি তার লীলা ইত্যাদি। আমি যদি তাকে মনে করি সাক্ষাৎ ভগবান দাঁড়িয়ে আছে, তাহলে চৈতন্য লীলার মধ্যে আছে, চৈতন্য কাপুরের একটা কাহিনীতে দুটো ব্রাহ্মণের কাহিনী, একটা ব্রাহ্মণ সে শুদ্ধ ভক্ত, সে ভগবানের সাথে কথা বলছে গিয়ে, শুধু তাই না, বিগ্রহটা চলছে, তাই পিছে পিছে 12,000 না কত, 1200 মাইল না কত মাইল না এই চলে আসলো বৃন্দাবন থেকে বিদ্যানগর।
হ্যাঁ, আমাদের কাছে আসছে না, তার কারণে আমাদের সেরকম বিশ্বাস নেই। কিছু বলা যাচ্ছে? হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু ভক্তি কি বলে দিয়েছে আমাদের গোস্বামীরা, 64টা তার অঙ্গ, তার মধ্যে প্রধান 9টা, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, এগুলো জানা উচিত যে আমরা করছি প্রতিদিন। এখন করছি শ্রবণ, আমি করছি কীর্তন, আপনারা শ্রবণ করছেন। হ্যাঁ, তার মধ্যে শ্রবণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেন এই দ্বারা সেই জন্য বেদকে বলে, বেদ জ্ঞান, জ্ঞানের কথা বলে, তাকে বলে শ্রুতি। যেহেতু কেন তখনকার দিনে ব্রহ্মচারীরা শুধু শুনে শুনেই সব মনে রাখতে পারত। এখন কলিযুগ সব পতিত, ব্রহ্মচারী ড্রেস পরেছে, কিন্তু ব্রহ্মচারীর এই যে রক্ষা করা ব্রত খুব কঠিন, আর সন্ন্যাসীর তারও। তাই শুদ্ধ ভক্ত আরও আমার জানা উচিত কে শুদ্ধ ভক্ত। তা চৈতন্য চৈতন্য আছে, তার চরিত্রে ফুটে উঠবে 26টা গুণ। আর শ্রীমদ্ ভাগবত লেখা আছে ইসে উদ্ধবকে ভগবান বললেন ভক্তি কথা বলতে গিয়ে কী করে শুদ্ধ ভক্ত, তার 28টা লক্ষণ ফুটে উঠবে তার চরিত্রে, সেগুলো জানা উচিত। একটা সরলতা বললাম, বদান্যতা ইত্যাদি সত্যি। তার মধ্যে চৈতন্য মহাপ্রভু 5টা বলেছে যে ভক্তি মানে হলো আসক্তি বাড়ানো ভগবানের রূপ গুণ লীলা শ্রবণ কীর্তন ইত্যাদিতে, যেমন আমাদের ভগবানের প্রসাদে সেই আসক্তির মধ্যে 5টা আসক্তি, তা না হলে 4টে 3টে 2টো একটাতে যদি বাড়াতে পারি আসক্তিটা, তাহলে আমি ভগবত প্রেম পর্যন্ত লাভ করতে পারি। সেটা কি চৈতন্য মহাপ্রভু বলে দিয়েছে। আবার বলছি, ভগবত ধামে আসক্তি, ভগবত ধামে থাকাতে আসক্তি, না পারলে মন্দিরে থাকায় আসক্তি, না পারলে নিজের ঘরে মন্দিরের মতো করে নিয়ে, আচ্ছা না পারলে। আরেকটা হচ্ছে অর্চন, বিগ্রহের সেবা, কেউ মালা বানায়, কেউ ড্রেস করে, কেউ তাকে চান করে, তার আরতি করা, হ্যাঁ আরতি। আরেকটা হলো ভাগবত, যিনি গ্রন্থ ভাগবত যা আছে উপদেশ, আর যা লক্ষণ ঠিক সাক্ষাৎ সেরকম প্রভুপাদ ব্যক্তি ভাগবত, হ্যাঁ তার সেবা করা, তার মানে তাতে আসক্তি বাড়ানো তার সেবায়, আর তার কথা শোনা, ভাগবতম কথা তার মুখ থেকে শোনা। চারটে হলো একটা হরিনাম আসক্তি, বোঝা গেল। চারটে যে কোনো একটা তো করতে পারলেও ভগবত প্রেম লাভ করবে যদি বাড়াতে পারে। এখন আমাদের দেহের সুখে আসক্তি, যখন কৃষ্ণের সুখে আসক্তি হবে, কৃষ্ণ কথা শোনায়, কৃষ্ণের রূপ গুণ প্রভুপাদের কথা শুনতে শুনতে প্রভুপাদ বলছেন, ভক্ত সকালবেলা খাওয়া ভুলে গিয়ে দুপুরকার খাওয়ার টাইম এসে গেছে, ভুলে গেছে। এরকম গোস্বামীরা করেছেন, এমনভাবে হরিভজন করছেন ভগবত বিরহে, আর আমরা অন্য অন্য কিছু বিরহে, টাকা পয়সা ভাল লাগে যায় এইসব জিনিসের বিরহ করছে। তো কি করে ভগবানের বিরহ আসবে? সেটা রাধারানী শিক্ষা দিয়েছেন, চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন বিপ্রলম্বে ভগবানকে সেবা করা। তারপরে গোস্বামীরা শিখতে, তার ফলে কি হচ্ছে, আহার বিহার বুঝিত, ঘরে শরীরের সুখ প্রয়োজন, আহার নিদ্রা এইসব ভুলে যাচ্ছে।
সব কমে যাচ্ছে। তাই আমরা যখন দেখব হরিভজন করে এত আনন্দ পাবো যে তখন এইগুলোতে আর আনন্দ পাবো না, কমে যাবে এমনিতেই। সেটা সত্যিকারের বৈরাগ্য। জোর করে সেটা প্রথম দিকে আমরা একটু করতে পারি, তারপরে আর হবে না। কিন্তু খাওয়া ঘুম টুম ছাড়ার দরকার নেই, গোস্বামীদেরও অনুকরণ করার দরকার নেই, তারা মুক্ত পুরুষ। আমরা তাদের কথা মতো চললে, তাদের যারা ফলো করছে পরবর্তী গুরুদের কথা মতো চললে আস্তে আস্তে সেটা হবে, রাতারাতি হবে না। তারপরে ভক্ত মানে নির্গুণ, ভগবান নির্গুণ, তাহলে ভগবানকে অনুভব করা যায়। এই জগতে সকলেই তম রজগুণে আচ্ছন্ন, তার লক্ষণ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমরা